তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তাই মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের মূলে আসতে না নাই। এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবকা মানে মেসেজ দেয় যে হুজুর আরে হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমারে বাদ দিয়ে আরেকজন বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় এই মায়াটা ওভারকাম করতে পারে দ্যাটস ওয়াই দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল

যে আজকেও ছেঁকা দিতে পারে কালকেও ছেঁকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন যৌবন সব শেষ এভরিথিং ইজ লস্ট আজি প্রাণী মানুষ প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মাশাল এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুব সহজ হয়ে যাবে আয়াতটা কি

মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাষ জ্বাল্লা আমারে দাও দিন রাত তাহায্যগরিব আসর এসা অলওয়েজ you ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট টু আমি তোর দিব না এটা আল্লাহ দিবা না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোস বেটার দ্যান ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যান আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে তো আস্তে বলেন তো ভুল হতে পারে It's quite impossible. Just wait, wait. And sometimes you dislike a thing. And you don't want that from your heart. Oh my Lord, I really dislike it. I don't want it. Allah said in Quran, I'm going to give it to you. Why? I don't like it, Allah. Allah said, Oh my worshipper, what is good? What is bad? What's your future? I know better than. আল্লাহ বলছি গোলাম তোর এটা অপছন্দটা আমি বুঝতে পারত ভালো না কিন্তু আমি জানি ভবিষ্যতে বলেন তিনি কে আল্লাহ জানেন এইটা এটা আল্লাহ জানেন আমি জানি না আপনি জানেন না এই জন্য যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছো এবং খুবই সিরিয়াস